ওয়ালিতাসগা ইলাইহি আফইদাতুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা ওয়ালিয়ারদাউহু ওয়ালিয়াক্তারিফু মা হুম মুখতারিফুন। আর এই যে অভিনব কথাগুলা কেন তৈরি করে? ওয়ালিতাসগা ইলাইহি আফইদাতুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা আখিরাতের প্রতি ঈমান আনে না এদের অন্তরগুলোকে ওই নবীর প্রতি বিদ্বেষ ভাবাপন্ন করার জন্য। আখিরাতের প্রতি যারা ঈমান আনে না, তাদের আখিরাতে বিশ্বাস নাই, এদের হৃদয়ে যাতে ওই নবীর প্রতি বিদ্বেষ তৈরি হয়। ওয়ালিয়ারদাউহু, আর যেন এরা নবীকে প্রভাবিত করে তাদের প্রতি তার কথা সন্তুষ্ট করতে পারে, মানে নবী তাদের প্রতি যেন সন্তুষ্ট হয়ে যায়। ওয়ালিয়াখতারিফু মা হুম মুখতারিফুন, তারা যা কিছু দাবি করে নবী যেন সেই দাবি মেনে নেন, নবী যেন তাদের কথা শুনেন। এজন্য মানুষ শয়তান জিন শয়তান মিলে এই কাজগুলো তারা জুখরুফাল কাউল তৈরি করে। জুখরুফাল কাউল, জুখরুফাল কাউল কিরকম? মানে এমন এমন যুক্তি, এমন এমন জিনিস তারা নবীর সামনে নিয়ে যায়, রাসূলের সামনে নিয়ে যায়, নিয়ে প্রস্তাব দেয়, বিভিন্ন ধরনের প্রস্তাব, এবং প্রস্তাবগুলো খুব আকর্ষণীয়, অভিনব। কেন দেয়? কয়েকটা কারণে। একটা হলো এটা দিলে নবী এটা পারবে না, তখন যারা আখেরাতে বিশ্বাস করে না তারা বলবে যে দেখো উনি যদি আল্লাহর নবী হইতো তো উনি এটা পারতো না, উনি তো আল্লাহর নবী না। আবার এই প্রস্তাব দিলে যেন উনি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, উনি যেন মনে করে যে না এরা তো আমার শুভাকাঙ্ক্ষী, এরা তো খালি আমি করে দিলে এরাই মেনে নিব, হ্যাঁ, এবং তাদের দাবি দেওয়ার প্রতি যেন তিনি রাজি হয়ে যান।